বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি বানাচ্ছি রেস্টুরেন্ট স্টাইলের Chicken Manchurian. দেখুন কিভাবে বানাচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি red chilli pepper, red powder, chilli pepper powder, black pepper and some half spoon salt, red chilli powder, black pepper powder and salt. এবার দিচ্ছি ginger and garlic paste, ginger and garlic paste 2.5 spoon. এরপর দিচ্ছি soya sauce 2 2 2.5 3, almost 3 spoon soya sauce. এবার দিচ্ছি কিছু dry cornflour and 2 eggs. আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি এখানে 600 গ্রাম চিকেন নিয়ে এসেছি। এটাকে এখন আমি হাফ অ্যান আওয়ারের জন্য ম্যারিনেট করতে দিব। ম্যারিনেট রেখে দিয়ে আমি অন্য অন্য কাজগুলি সেরে ফেলব। ওকে, ফিরে আসছি হাফ অ্যান আওয়ার পর। হাই ভিউয়ার্স, ফিরে আসলাম হাফ অ্যান আওয়ার পর। আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার আমি আমার চিকেনটা ম্যারিনেট হয়ে গিয়েছে। আমি এটা এক এক করে এখন ভেজে নিব। বিসমিল্লাহ।
আমার চিকেনটা অলমোস্ট হয়ে আসছে, আর হাফ মিনিট পর এটা তুলে নিব। আমি একটা বাউলে এটা তুলে নিচ্ছি। এখন এখানে মাঞ্চুরিয়ান বানাবার জন্য যা যা মশলা লাগবে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি গার্লিক কুচি, 4 টেবিল স্পুন গার্লিক কুচি, না 3 স্পুন সরি। এবার দিচ্ছি অনিয়ন কুচি, কিছু পেঁয়াজের কালি দিয়ে দিচ্ছি।
এবার দিচ্ছি 2 স্পুন চিলি ফ্লেক্স, কিছু দিচ্ছি সেসেমি সিড। এবার দিচ্ছি ginger garlic paste, ginger garlic paste 3 teaspoon ginger garlic paste. এবার দিচ্ছি আমি ketchup, tomato ketchup 3 tablespoon tomato ketchup, 2 teaspoon sugar, দিচ্ছি soya sauce 4 teaspoon soya sauce. এবার দিচ্ছি গ্রিন চিলি, এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার উইথ ওয়াটার দিয়ে আমি মেল্ট করে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিচ্ছি।
4 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার ওয়াটার। এবার কিছু অনিয়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজের কালি দিচ্ছি কিছু, green capsicum, red bell pepper. আমার এটা বেশ ঠিক হয়েছে। আপনারা যদি একটু একটু ঝোল চান, যদি একটু বেশি গ্রেভি আরও একটু ঠিক চান বা গ্রেভি একটু আরও লিকুইড চান, তাহলে একটু পানি মিশিয়ে নেবেন, নয়তো এভাবে ড্রাই করবেন। যদি ড্রাই করতে চান তাহলে এরকমই রাখবেন পানি না দিয়ে। এবার আমি এর ভিতরে চিকেনগুলি দিয়ে দিচ্ছি, ফ্রাই করা চিকেনগুলি দিয়ে দিচ্ছি।
এবার দিচ্ছি 2 স্পুনের মতো Thai chilli sauce, Thai chilli sauce, Thai chilli sauce. আবার দিচ্ছি Schezwan chutney, 1.5 Schezwan chutney. আমার চিকেন মাঞ্চুরিয়ানটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি এখন এটাকে বাউলে নামিয়ে নিব। আমি চুলাটা টার্ন অফ করে দিলাম, নামিয়ে নিব। বিসমিল্লাহ। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু সেসেমি সিড গার্নিশের জন্য। ধনে পাতা।
ব্যাস, হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলের ভেরি মজার Chicken Manchurian. আজ এ পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।